বিনা পয়সায় ছাগলের পুষ্টিকর খাবার শুকনো সরিষার গাছ কিভাবে সংরক্ষণ করে রাখবেন, ছাগলকে খাওয়ানোর উপকারিতা এবং ক্ষতির দিক কি আছে, ছাগলকে খাওয়ানোর সঠিক পদ্ধতি কি, আজকের এই ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সঙ্গে এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন সম্বন্ধীয় এই ধরনের ভিডিওগুলি পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে এবারে দেরি না করে শুরু করে দেই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
স্টল ফিডিং এ ছাগলের খামার করে লাভবান হতে চাইলে ছাগলের খাবারের খরচ কমাতে হবে। তবে বন্ধুরা একটা কথাই মাথায় রাখবেন, শুধু খাবারের খরচ কমালে হবে না, যেন সেই খাবারের মধ্যে পোষক তত্ত্ব ঠিক থাকে। দৈনন্দিন একটা ছাগলের শরীরে যে পোষক তত্ত্বগুলির প্রয়োজন, আপনি যে কম খরচের খাবারটা দেবেন তার মধ্যে যেন উপলব্ধ থাকে। এবার দেখা গেল আপনি খাবারের খরচা কমানোর চক্করে এমন কিছু খাবার দিচ্ছেন যার মধ্যে পোষক তত্ত্ব নেই। প্রত্যেকদিন একটা ছাগলের শরীরে যে প্রয়োজনীয় পোষক তত্ত্বগুলো তার থেকে দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট নেই। তাহলে কি করে বন্ধুরা আপনার ছাগলের গ্রোথ হবে, কি করে আপনার ছাগল সময় মতো হিটে আসবে, কি করে মা ছাগলের দুধ হবে? তো আপনি যে খাবারের খরচা কমাবেন, কমানোর আগে এই জিনিসটা ভাববেন যে কম খরচের খাবারটা আপনি দিচ্ছেন তার মধ্যে যে প্রয়োজনীয় পোষক তত্ত্বগুলো উপলব্ধ আছে কিনা। তো যাই হোক বন্ধুরা, খাবারের খরচা কমানোর জন্য আমি বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট গুলো করে যাচ্ছি। এর আগেও আমি খড় তো বহু বছর আগেও ভিডিও বানিয়েছি, পরবর্তীতেও আমি ভিডিও বানিয়েছি এবং ইদানিং কিছু ভিডিও বানিয়েছি খড় কিভাবে খাওয়াবেন। খড় হচ্ছে শুধু আহ পেট ভরানোর একটা মাধ্যম, আর খড়ের মধ্যে আমাদের দানা খাদ্যের প্রয়োজনটা বেশি পড়ে যদি আমরা ছাগলের শরীরের পোষক তত্ত্বের যে প্রয়োজন সেটা মেটাতে চাই। এবং খড়ের মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে, তার থেকে বিভিন্ন রকমের আহ টক্সিন থাকে, বিষ থাকে, যার ফলে ছাগলের বিভিন্ন রকমের সমস্যাগুলো হয়। তার জন্য খড়ের যে প্রসেস কিভাবে খাওয়ানো হয় সেটা কিন্তু ভিডিওতে দেওয়া আছে, যারা দেখতে চান ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন। তো এরপরে খাবারের খরচা কমানোর জন্য আমি বিভিন্নভাবে চিন্তা ভাবনা করছি। সবচেয়ে যেটা ফ্রি অফ কস্টে আমাদের এইদিকে পাওয়া যায় সেটা হচ্ছে কি সর্ষে গাছ, শুকনো সর্ষে গাছ। এটা ফ্রিতে পাচ্ছি কি করে? চাষিরা সর্ষেটাকে তুলে নিয়ে সেটাকে শুকিয়ে মেশিনে সেটাকে মারানোর পর সর্ষেটা বাড়ি নিয়ে যাচ্ছে আর গাছটা জমিতে ফেলে দিয়ে যাচ্ছে। কিছুদিন পর সেটাতে আগুন জ্বালিয়ে দিচ্ছে, অনেকে সেটাকে জ্বালানি হিসেবে ব্যবহার করতেছে, অনেকে আবার সেটা জমিতে ছিটিয়ে দিচ্ছে, সেটাকে পচানোর জন্য জমিতে সার হবে।
তো যেহেতু এটা অপ্রয়োজনীয় চাষিদের কাছে, তো সেইটাকে কিভাবে খাদ্যে পরিণত করা যায় সেই চিন্তা ভাবনা আমার মাথায় আসে। আর যার জন্য কিন্তু এই সর্ষে গাছ নিয়ে আমি আহ এর যে কি গুণাগুণ আছে বা এটা ভালো না খারাপ এটা নিয়ে আমি যাচ করা শুরু করলাম। এবং শেষে আমি যেটা জানতে পারলাম, এই যে সর্ষে গাছ, এর মধ্যে খড়ের তুলনায় চার গুণ বেশি পোষক তত্ত্ব রয়েছে। এবং এই সর্ষে গাছটা আজকে আফ্রিকার ইথিওপিয়া, জাম্বিয়া এবং কেনিয়ার মতো কান্ট্রিতে সেখানকার যে পশু রয়েছে, পশুদের প্রধান খাদ্য, শুকনো খাবারের প্রধান খাদ্য হিসেবে ব্যবহার করে, যেটা আমাদের ভারতবর্ষে আমরা ধানের যে শুকনো খড় সেটাকে ব্যবহার করে থাকি। তো যখনই আমি দেখলাম যে খড়ের তুলনায় চার গুণ বেশি এর মধ্যে পোষক তত্ত্ব রয়েছে, তার মানে এটাকে আমি আমার ছাগলের জন্য খাদ্য হিসেবে ব্যবহার করতে পারি। তো আগের ভিডিওতেই বলেছি যে সাধারণত কোনো ব্যক্তি আহ এই যে সর্ষের গাছ রয়েছে, শুকনো গাছ, গরু বা ছাগলকে খাওয়ায় না, আর মানুষকে বললে হয়তো উল্টো পাল্টা কথাও বলতে পারে। তো যাই হোক, সেটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। তো এই যে গাছ, এই গাছের মধ্যে যে পোষক তত্ত্বগুলো রয়েছে ছাগলের শরীরে খুবই প্রয়োজনীয়। এরপরে আমি সেটাকে কালেকশন করে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এই যে দেখুন, এইভাবে প্যাকিং করে রাখা হয়েছে। কি করে? প্রথমে নিয়ে আসার পর চাপ কাটার মেশিনে সেটাকে কুচি কুচি করে কাটানো হয়েছে। কাটার পর সেটাকে বস্তায় প্যাকিং করে রেখে দেওয়া আছে। এটা এখন আমরা কোনো গোডাউনে কোনো আমরা স্টোর করে দেব, সেখানে আমরা দীর্ঘদিন রাখতে পারবো। তবে বন্ধুরা, যখন কালেকশন করবেন একটা কথা মাথায় রাখবেন, গাছটা হয়তো একটু কাঁচা কাঁচা থাকতে পারে, নিয়ে এসে সেটাকে রোদ্রে শুকাবেন বা জমিতে শুকোতে দেবেন। যখন শুকিয়ে যাবে নিয়ে এসে চাপ কাটার মেশিনে কাটিং করবেন, নয়তো বা কাঁচা অবস্থায় সেটাকে চাপ কাটার মেশিনে ছোট ছোট করে কেটে রোদ্রে মেলে দেবেন যেন ভালোভাবে শুকিয়ে যায়। যদি আপনারা কাঁচা অবস্থায় রাখেন কি কি সমস্যা হতে পারে, এর মধ্যে ফাঙ্গাস চলে আসবে, আর ফাঙ্গাস থাকার কারণে এর থেকে বিভিন্ন ধরনের বিষক্রিয়া হতে পারে, যেটা পরবর্তীতে আপনার ছাগলের ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। এর জন্য এটাকে শুকনো করে ভালোভাবে আহ শুকনো করে আপনারা চাপ কাটার মেশিনে কেটে প্যাকিং করে রেখে দেবেন। আমাদের যে কাটিং করা হয়েছে সেটা একটু দেখাতে যাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, আমি তো আগের বছরে শুধু খোসাগুলো কিন্তু খাইয়েছিলাম, দেখাই খোসা কোনগুলোকে বলা হচ্ছে। ফলের ওপরে যে খোসাগুলো থাকে, এই যে ফলের উপরের খোসা, গত বছরে এটা আমি শুধু কালেকশন করে খাইয়েছি। তা এবারে কিন্তু আমি গাছটাকেও খাওয়াচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে গাছ চাপ কাটার মেশিনে সুন্দর করে কাটিং করা হয়েছে, সুন্দর করে কাটিং করা হয়েছে এবং খুব ড্রাই রয়েছে এটা। দেখুন এই গাছগুলো। তো এইভাবে এটাকে প্যাকেটিং করে, এইভাবে কাটিং করে আমরা এই বস্তায় প্যাকিং করে রেখেছি। এবারে আমি আলোচনা করতেছি এই সর্ষে গাছ খাওয়ানোর উপকারিতাগুলি কি কি। তো আগের ভিডিওতেও বলেছি এর মধ্যে যে সমস্ত পোষক তত্ত্বগুলি রয়েছে, এর মধ্যে রয়েছে সিপি, ক্রুড প্রোটিন, এছাড়াও এর মধ্যে রয়েছে এনডিএফ, এডিএফ, এর মধ্যে রয়েছে অ্যাশ, এছাড়াও এই সর্ষে গাছের মধ্যে কিছু মাত্রায় ক্যালসিয়াম রয়েছে, যেটা আমরা খুব সহজে আমরা পেতে পারি। তো এর জন্য সর্ষে গাছ খাওয়ানো খুবই লাভকারী একটা দিক। তবে এর ক্ষতিকারক দিক কিন্তু রয়েছে। ক্ষতিকারক যে দিক সেটাও আমাদের জানা উচিত, এ কি কি ক্ষতিকারক হতে পারে। এটা একদম ড্রাই জিনিস, যে কোনো শুকনো হেই জাতীয় খড় জাতীয় যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে। অনেকে হয়তো জানেন যে খড়ের মধ্যে অক্সালিক অ্যাসিড থাকে, যার কারণে আমরা যে নিউট্রিশন গুলো দেই সেটা আহ ওটাকে অ্যাবজর্ব করে নেয়, নিউট্রিশন গুলোকে, খাবারটাকে অপুষ্টিকর বানিয়ে দেয়। এর মধ্যে অক্সালিক অ্যাসিড রয়েছে কিছু মাত্রা। এছাড়াও যেহেতু মাঠে চাষ হয়, বিভিন্নভাবে চাষিরা বিভিন্ন রকমের পেস্টিসাইড ইউজ করে, স্প্রে ইউজ করে, তার থেকে বিভিন্ন রকমের বিষক্রিয়া হতে পারে, বিভিন্ন রকমের পোকামাকড় থাকতে পারে, এটা একটা ক্ষতিকারক দিক। এর মধ্যে ফাঙ্গাস থাকতে পারে। এবার আপনি প্যাকেটিং করে রাখলেন, আনন্দে ছাগলকে খাওয়ানো শুরু করলেন, দেখা গেল ছাগল আপনার আহ বিষক্রিয়া হয়ে মারা যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, সেটা ডাইজেস্ট করতে পারছে না। এর জন্য কিন্তু বন্ধুরা আপনাদের মাথায় রাখতে হবে এটার খাওয়ানোর সঠিক প্রসেস। এর মধ্যে ক্ষতিকারক অবশ্যই রয়েছে, কোনো জিনিসের মধ্যে বিষ নেই এটা কখনো ভাববেন না, বিষের মাত্রা থাকবেই। তো যেহেতু ক্ষতিকারক দিক আপনাদের বলেই দিলাম, এর জন্য আপনাদের মাথায় রাখতে হবে খাওয়ানোর সঠিক পদ্ধতি কি, সেই পদ্ধতিকে অনুসরণ করে আপনাদের কিন্তু খাওয়াতে হবে। তো আমি যে পদ্ধতিতে খাওয়াই সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখে নেওয়া যাক। দেখুন এই যে এই এই শুকনো কাটা গাছগুলোকে কিন্তু ভিজিয়ে রাখা হয়েছে জল দিয়ে, জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে। এর থেকে কিন্তু একদম লাল লাল জল বেরোবে। এটাকে মোটামুটি দু তিন ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। রাখার পরে এটাকে ভালোভাবে জলটাকে ছেঁকে ফেলে দেবেন, দিয়ে প্রয়োজনে আরো জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন। এর মধ্যে অনেক মাটি, ধুলো বালি থাকে, সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। তো ধুলো বালিকে তো আমরা ক্লিয়ার করতে পারলাম, কিন্তু এর মধ্যে যে অ্যাসিড, খারাপ যে অক্সালিক অ্যাসিড রয়েছে, এর মধ্যে বিভিন্ন রকমের টক্সিন থাকতে পারে, সেটাকে আমরা কিভাবে নাশ করব এবং এটা যেন সহজে ডাইজেস্ট হয়, যেহেতু শুকনো খাবার সহজে যেন ডাইজেস্ট হয়, এর জন্য আমরা কি কি ব্যবহার করব। দেখুন এই যে খাবারটা, এই যে এখানে ছাঁকনি দিয়ে তুলে রাখা হয়েছে, তো এটাকে মাখার জন্য সবার প্রথমে মাথায় রাখবেন এর স্বাদ, এর স্বাদকে বাড়াতে হবে। কারণ সর্ষে গাছ সহজে কিন্তু গরু ছাগল খেতে চায় না, এর মধ্যে টেস্ট নেই বলে। তো এর যে টেস্ট, এর যে স্বাদ, সেটাকে বাড়ানোর জন্য আমাদের প্রথমে নিতে হবে লবণ পরিমাণ মতো। এটার আমি মাপ বলছি না যে এতটা দিতে হবে, পরিমাণ মতো। আমি পরিমাণ মতো এর মধ্যে লবণ দিয়ে দিলাম। এটা সাধারণ লবণ, যে লবণটা আমরা খাই সেই লবণটাই। এবং এর মধ্যে দেব আমি এখন চিটে গুড়, এটাও কিন্তু পরিমাণ মতো। দেখুন এখানে প্রায় এক গামলা রয়েছে, এর মধ্যে পঞ্চাশ গ্রাম মতো আমি চিটে গুড় দিচ্ছি। এই পঞ্চাশ গ্রাম চিটে গুড় দিলাম। এরপরে আরো তিনটে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। এটা তো আমরা শুধু তার যে স্বাদ, স্বাদটাকে বাড়ালাম। এরপরে যে তিনটে জিনিস ব্যবহার করতে হবে, প্রথমে হচ্ছে এইটা, এটা হচ্ছে কি মাইকোটক্সিন, টক্সিন বাইন্ডার এক ধরনের। তো এর কাজ হচ্ছে কি, এর মধ্যে যদি কোনো বিষ থাকে, এটা দেওয়াতে সেই বিষটাকে শোষণ করে নেবে, নিয়ে সেটাকে পায়খানার মাধ্যমে বাইরে বের করে দেবে। সেটা কিন্তু আহ তার যে অ্যাবোমেজম থাকে সেখানে যাবে না। অ্যাবোমেজম থেকেই তো নিউট্রিশন গুলো আলাদা আলাদা হয়, সেখানে যাবে না। এটা ডাইরেক্টলি রুমেন থেকে, মানে যেটা খাবে, যে বিষটাকে শোষণ করে নেবে, নেওয়ার পরে সেটা একদম পায়খানার মাধ্যমে সেটাকে বাইরে বের করে দেবে। অর্থাৎ যে বিষটা সেটা পশুর শরীরে লাগবে না, যার জন্য এটা আমরা দেব। তো এটার পরিমাণ এবার যে যে কোম্পানির কালেকশন করতে পারেন, আহ এটা আমাদের দিতে হবে দশ কেজি খাবারে প্রায় পঁচিশ গ্রাম। এবার যে যে কোম্পানির একটা মাপ থাকে, তো আমাদের এটা একটা মাপ করা রয়েছে, আমাদের পঁচিশ গ্রাম দেওয়া হয়ে গেল, পঁচিশ গ্রাম দেওয়া হয়ে গেল। তাহলে এর কাজ আমি বলে দিলাম। এরপরে আমরা দিচ্ছি খাবার যেন ভালো ডাইজেস্ট হয়, ডাইজেস্টের জন্য আমরা একটা এর মধ্যে এনজাইম দিয়ে দিচ্ছি, যেটা মাইক্রোফ্লোরাকে বৃদ্ধি করবে। যে সমস্ত ভালো ব্যাকটেরিয়া রয়েছে খাবারকে ডাইজেস্ট করে, সেগুলোকে বৃদ্ধি করার জন্য আমরা এনজাইম দিচ্ছি। এই এনজাইমটা দেওয়া হচ্ছে, এটাও পঁচিশ গ্রাম। একটা মাপ করে নেবেন, ডেলি ডেলি তো মাপা সম্ভব নয়, একটা মাপ করে নেবেন। এরপরে এই খাবারের মধ্যে আমরা একটা প্রিমিক্স দিচ্ছি, বিভিন্ন রকম যে নিউট্রিশন গুলো রয়েছে, মিনারেল, ভিটামিন, প্রোটিন, সেই ধরনের একটা আমরা প্রিমিক্স দিচ্ছি, যে খাবারের গুণ গুণগত মানকে আরো বাড়িয়ে তুলবে। এটা আমরা বেশিটা দেব না, এটা দশ কেজি খাবারে দশ গ্রাম, তো আমি একটু বেশি দিয়ে দিলাম, দশ কেজি খাবারে দশ গ্রাম। এবারে এটাকে সুন্দরভাবে আমাদের মিক্স করে নিতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ জিনিসগুলো বুঝিয়ে দিলাম, কিভাবে কালেকশন করবেন, কিভাবে সংরক্ষণ করে রাখবেন, এর মধ্যে কি কি উপকারগুলি রয়েছে এবং এর অপকারিতা কি রয়েছে, এটাকে খাওয়ানোর নিয়ম। তো দেখুন আমাদের ছাগলকে খেতে দেওয়া হয়েছিল, দেখুন এক নিমিষের মধ্যে কিন্তু শেষ করে দিল। তো এর মধ্যে যেগুলো বড় বড় আছে সেগুলোই কিন্তু বেঁচেছে, দেখুন এগুলো একদম বড় বড়। তো পরবর্তীতে আবার এই যে এই যে কটা দেখছেন একটা গামলার মধ্যে, এই এই কটাও কিন্তু শেষ করে দেবে, এখন নয়, একটু ঘুরে ঘুরে এসে একটা দুটো করে মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে এটাও কিন্তু শেষ করে দেবে। তো যাই হোক, এটা খাওয়ানোর যে কি ভালো কি খারাপ রেজাল্ট পাবো সেটা আমি এখনই বলতে পারবো না। তো সর্ষে গাছের মধ্যে যে গুণাগুণ গুলি রয়েছে আশা করি ভালোই রেজাল্ট পাবো। তো অবশ্যই আমি আপডেট ভিডিও দেবো পনেরো দিন কি কুড়ি দিন পর, এর ভালো বা খারাপ আমি যেটাই হোক না কেন আপনাদেরকে আপডেট দেব। আর একটা বিষয় বলছি, এই যে খাবারটাকে সম্পূর্ণরূপে খাওয়ানোর জন্য যে সমস্ত ম্যাটেরিয়ালের প্রয়োজন পড়ে, এই ম্যাটেরিয়ালগুলো অনেকে কমেন্ট করবেন যে কোথায় পাবো, কিভাবে পাবো। দেখুন যে সমস্ত কোম্পানি রয়েছে যারা বিভিন্ন রকমের যে র মেটেরিয়াল সেল করে তাদের কাছেই পাবেন। বিশেষ করে এগুলো বাইরের দেশেই বেশিরভাগ পাওয়া যায় বা আমাদের ভারতবর্ষের বিভিন্ন যারা ট্রেডিং করে তাদের কাছে পাওয়া যায়। তো টক্সিন বাইন্ডার ভালো ভালো কোম্পানির আছে। তো আমি যেটা ইউজ করি, সুমিটোমো একটা কোম্পানি রয়েছে, বিদেশি কোম্পানি, সেই সুমিটোমো কোম্পানির <clears throat> enzyme, mycotoxin এবং যে প্রিমিক্সটা আমি এই কোম্পানির ব্যবহার করি। তো এইগুলো ছোট খামারিরা কালেকশন করতে পারবে না। কেন পারবে না? এগুলোর দাম প্রচুর, আর ওই যে যে সমস্ত জায়গা থেকে আপনারা কালেক্ট করবেন তারা কম পরিমাণে মাল দেয় না। আজকে ভালো যে এনজাইম সেটা যদি আপনি কালেক্ট করতে চান, এটা প্রায় সাড়ে বারোশো টাকা কিলো পড়ে, আর আপনাকে মিনিমাম দু বস্তা নিতেই হবে। এক বস্তা মানে পঁচিশ কিলো, তো দু বস্তা নিতে হবে, প্রচুর টাকা ইনভেস্ট। দ্বিতীয় হচ্ছে যে মাইকোটক্সিন, এটারও খুব দাম, প্রায় আড়াইশো টাকা কিলো। যদি ব্রড স্পেকট্রাম যে মাইকোটক্সিন আপনাকে কিনতে গেলে আড়াইশো টাকা কেজি পড়বে, মানে আপনাকে মিনিমাম দু বস্তা নিতে হবে। এরপরে যে ভিটামিন প্রিমিক্স যেটা, যার মধ্যে মাল্টি মিনারেল, মাল্টি ভিটামিন, বিভিন্ন রকমের যে আরো নিউট্রিশনগুলো রয়েছে, ফ্যাট থেকে শুরু করে প্রোটিন থেকে শুরু করে সমস্ত কিছু এর মধ্যে রয়েছে, এরও দাম প্রচুর। এটাও আপনাকে নিতে গেলে মিনিমাম কিন্তু আপনাকে চার প্যাকেট নিতে হবে। এটা আবার পাঁচ কেজির প্যাকেট হয়। এবার এই যে জিনিসগুলো কেন খাওয়াবেন আমি বলেই দিয়েছি, আপনারাও খাওয়ান, আমি এটা বলছি না, আমি আমার প্রসেসটা বলে দিলাম। আপনারাও যদি এগুলো কালেকশন করে খাওয়াতে পারেন তো ভালো। এবং যদি কোনো খামারি এরকম থাকেন যে দাদা এইগুলো আমরা কালেকশন করতে পারবো না, আপনাদের কাছ থেকে নেব, তো অবশ্যই আমি সেটা দিতে পারবো। এক কেজি পাঁচশো গ্রাম যে যেরকম নেয় বাই কুরিয়ার আমি সেটাকে পাঠাতে পারবো। হয়তো দামটা একটু বেশি পড়বে যেহেতু লুজ প্যাকেট হবে। তো এটা বলছি না খাওয়ান বা আমার কাছ থেকে নিন, আমি এটা কিন্তু বলছি না। অনেকে হয়তো এটাও কমেন্ট করতে পারেন যে এই জিনিসগুলো বেচার জন্য ভিডিও বানাচ্ছে, আমার দরকার নেই, কোনো রকম দরকার নেই। তো তবে আগের ভিডিওতে দেখি আমি যেটুকু বুঝেছি যে পশ্চিমবঙ্গের যারা খামারি রয়েছে, খামারিরা আমাকে কতটা শ্রদ্ধা করে বা কতটা বিশ্বাস করে আমি দেখেছি। তো এর জন্যই আমি খুব গর্বিত যে মানুষজন এতটা আমাকে বিশ্বাস করে, এবং এর জন্য প্রত্যেকটি দর্শককে আমার ধন্যবাদ জানাই। আর আমিও চেষ্টা করব যেন খামারিদের, ছোট ছোট খামারিরাও যেন এই জিনিসগুলো ব্যবহার করতে পারে, তারাও লাভবান হতে পারে। এর জন্য আমি ব্যবস্থা নিয়েছি যে আমি সবাইকে পাঠাতে পারবো। এগুলো দিলে আপনার যে খাবারটা সেটা খুব সেফ থাকবে, সেফটি থাকবে, আপনার পশু সুস্থ থাকবে। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেল, আর বাড়াচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখবেন। আরও যদি অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানোর জন্য। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।